আজ হচ্ছে রবিউল আউয়াল মাসের 2 তারিখ। কয় তারিখ? রবিউল আউয়াল মাসের 2 তারিখ। এই পুরা মাসটা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখেন, যদি সুস্থ রাখেন, আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, তাহলে হয়তো বা পুরা মাসটাই আমরা রাসূলের সিরাত, রাসূলের আদর্শ নিয়ে আমরা পুরা মাসটা আলোচনা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কয়েকটি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। প্রথমত, রাসূলের জন্ম কিতাবের মধ্যে আসছে যে রাসূলের জন্ম এই রবিউল আউয়াল মাসে হয়েছে। 8 তারিখ, 9 তারিখ, মতান্তর হচ্ছে 12 তারিখ। প্রসিদ্ধ কৌল অনুযায়ী, প্রসিদ্ধ লিপিবদ্ধ অনুযায়ী 8 তারিখ, এটা হচ্ছে সর্বোচ্চ কৌল। আর মতান্তর হচ্ছে 12 রবিউল আউয়াল। মুহতারাম হাজিরিন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি না বেজার? কথা বলেন। আমাদেরকে আগে মিলাদ মানে জানতে হবে, মিলাদ অর্থ কি? মিলাদ অর্থ কি? মিলাদ অর্থ হচ্ছে জন্ম লাভ করা। মিলাদ অর্থ কি বলেন? জন্ম লাভ করা। এই রাসূল করিম, বাচ্চাগুলো খুব ডিস্টার্ব করতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমরা এই মিলাদ জন্মে শুধু আমরা এই রবিউল আউয়াল মাসে খুশি, শুধু কি আমরা 8 তারিখ এই তারিখে খুশি, নাকি আজীবন খুশি? কথা বলেন, আজীবন খুশি। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি যে নবুয়ত প্রাপ্ত হবেন, তিনি যে নবী হবেন, এটা তিনি কি জন্মগ্রহণের পরে তিনি জেনেছেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হবেন, শেষ নবী হবেন, এটা যখন থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সৃষ্টি করা হবে, পানি এবং কাদামাটি যখন একত্রিত করা হয়, তখন থেকে রাসূল জানেন নবী হবেন। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকেই নবুয়ত প্রাপ্ত হবেন, এটা সেদিন থেকে, সেই তারিখ থেকে জানেন। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমরা সকলকে অর্থাৎ আলমে আরওয়াহ রুহের জগতে ছিলাম, তখন থেকেই আমরা জানি, তখন থেকে আল্লাহ জানেন রাসূল আমাদের শেষ নবী হবেন। তখন থেকে রাসূল জানেন মা আমিনার ঘরে জন্ম লাভ করবেন। কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশাটাই, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম লাভ করাটাই পৃথিবীর জন্য একটা আলো। কথা বলা ঠিক কিনা? আমি আপনি যদি সিরাত পর্ব পর্ব করে নিয়ে আলোচনা করবো চারটে জুমা, তো আজকে প্রথম পর্ব যদি আমি আপনি রাসূলের সিরাতকে জানতে চাই, রাসূলের আদর্শকে জানতে চাই যে রবিউল আউয়াল মাস মানে কেমন ফজিলতের মাস, রবিউল আউয়াল মাস মানে কেমন বরকতের মাস, তাহলে আমাকে আপনাকে আজ থেকে আমি আপনাদেরকে নিয়ে একটু যাব আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বের ইতিহাসে। অর্থাৎ যে যুগটা ছিল মেঘে আচ্ছন্ন, মেঘে ঢাকা যে সমাজটা ছিল, যে যুগটা ছিল কালো যুগ, অর্থাৎ যে যুগে মারামারি, কাটাকাটি, আহাজারি, রুনাজারি, রক্তপাত, এমনকি কন্যা সন্তানকে জীবনস্থ তাকে দাফন করা হতো, ঠিক সেই মুহূর্তে অর্থাৎ ভাই ভাইয়ের মধ্যে কোনো পরিচয় ছিল না, বোন ভাইয়ের মধ্যে কোনো পরিচয় ছিল না, বাবা সন্তানের মধ্যে কোনো পরিচয় ছিল না, স্ত্রী স্বামীর মধ্যে কোনো পরিচয় ছিল না। স্ত্রীর যখন তার যখন মাসিক হতো, তার যখন এভাবে রক্ত হতো, তখন তাকে বাহিরে রাখা হয়েছিল। অর্থাৎ এই কালো যুগটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ যে কেউ একজন শ্রমিক, একজন প্রত্যেকেই কোনো অধিকার পেয়েছিল না, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমার রাসূলকে দুনিয়াতে প্রেরণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু সুবহানাল্লাহ আসতে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসাটা পৃথিবীর জন্য, আমাদের জন্য কল্যাণকর, কল্যাণকর কিনা কথা বলেন, রহমত কিনা কথা বলেন, বারাকাত কিনা। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সব কিছু বন্ধ করলেন। একটা তিনি সোনালী যুগ, সোনালী সমাজ একটা তাদেরকে উপহার দিলেন। মুহতারাম হাজিরিন, তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের জন্য রহমত, কথা বলে ঠিক কিনা? এই জন্যই আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কি বলেন? আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি নবীকে প্রেরণ করলাম, আমি রাসূলকে দুনিয়াতে পাঠাইলাম, আমি রাসূলকে দুনিয়াতে পদার্পণ করাইলাম। কি হিসেবে আমি রাসূলকে দুনিয়াতে পাঠাইলাম? রহমত হিসেবে আমি রাসূলকে দুনিয়াতে প্রেরণ করলাম। কার কথা? আরেকটু চিৎকার মনে বলেন না, কার কথা? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রাসূলকে দুনিয়াতে প্রেরণ করলাম রহমত হিসেবে, আমি রাসূলকে দুনিয়াতে পাঠাইলাম বরকত হিসেবে। শুধু তাই নয়, আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী আসমানের ফেরেশতার জন্য রহমত, আমার নবী চন্দ্রের জন্য রহমত, আমার নবী সূর্যের জন্য রহমত, আমার নবী সকল আসমানবাসীর জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী সমুদ্রের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী গাছপালা তরুলতা ইত্যাদি সব কিছুর জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী গাছ বৃক্ষ তাদের জন্য রহমত, আমার নবী অর্থাৎ আসমান এবং জমিন উভয়ের মাঝে যা কিছু আছে সকলের জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী সকলের জন্য রহমত। আমার নবী শুধু, আমার নবী শুধু, আমার নবী শুধু মদিনার জন্য রহমত নন, আমার নবী শুধু মক্কার জন্য রহমত নন, আমার নবী শুধু এভাবে আরব কান্ট্রির জন্য রহমত নন, আমার নবী শুধু বাংলাদেশের জন্য রহমত নন, আমার নবী শুধু পাকিস্তানের জন্য রহমত নন, আমার নবী শুধু আফগানিস্তানের জন্য রহমত নন। তার মানে অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আমার নবী সকল অর্থাৎ পৃথিবীর সমস্ত জন্য রহমত, অর্থাৎ পৃথিবীর সকলের জন্য তিনি ভয়, অর্থাৎ সকলের জন্য তিনি ছিলেন নাজির, তিনি ছিলেন বাশির। অর্থাৎ ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আমার রাসূল সকলের জন্য ছিলেন ভয় ভীতি প্রদর্শনকারী হিসেবে, তিনি প্রত্যেকের জন্য ছিলেন সতর্কবাণী। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আয়াতের ব্যাখ্যায় যদি আমি আপনি যাই, এই আয়াতের ব্যাখ্যায় যদি আমি আপনি যাই, তাহলে আল্লাহ তাআলা বললেন যে আমার রাসূল সকলের জন্যই তিনি তো ছিলেন রহমত, আমার রাসূল সকলের জন্যই তো ছিলেন ভীতি প্রদর্শনকারী, আমার রাসূল সকলের জন্যই তো ছিলেন সতর্কবার্তা দেনেওয়ালা। তার মানে এই আয়াতের মধ্যে যদি দেখতে পাই, অন্য আয়াতের মধ্যে বলেন কুল ইয়া আইয়ুহান নাস, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলে দিন, কি বলবেন? রাসূলকে আল্লাহ তাআলা খিতাব করে বলতেছেন, হে নবী কুল, আপনি বলে দেন, কাদেরকে বলবেন? ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমাদের জন্য আমি রাসূল, সকলের জন্য আমি রাসূল প্রেরিত হয়েছি। কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? এই আয়াতের মধ্যে যদি দেখতে পারি যে আমার রাসূল সকলের জন্য আসছেন, এই ইয়া আইয়ুহান নাস দ্বারা সম্বোধন করে শুধু মুসলমানদেরকে ক্ষান্ত করে নাই, শুধুমাত্র তাবলীগওয়ালাদেরকে ক্ষান্ত করে নাই, শুধুমাত্র এভাবে ওলামায়ে কেরামদের আছে তাদেরকে ক্ষান্ত করেন নাই, শুধুমাত্র মুসলিমদেরকে ক্ষান্ত করেন নাই, ইয়া আইয়ুহান নাস বলে সকল মানুষদের জন্য তিনি হচ্ছেন আমার রাসূল হিসেবে, আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল হিসেবে নবী। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহান নাস মানে এনে লোক সকল বুঝাইছে, অর্থাৎ এইখানে কাফের, বেঈমান, মুশরিক, অমুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, অর্থাৎ যে ধর্ম যে বর্ণ হোক না কেন, যে ভাষা হোক না কেন, প্রত্যেকের জন্য আমার নবী ছিলেন সতর্কবাণী। কথা বলেন ঠিক কিনা? এটা কেন? যাতে করে কাফের বেঈমান, যাতে করে কাফেররা কখনো না বলতে পারে যে আমার